কোন কানুনের ফুল গো তুমি কোন আকাশের গো তুমি কোন রাখালের মধুর বাসির শু ও জলাই গুন বুকে জলাই ল জলাই গুন বুকে জলাই লু কোন ফুল গো তুমি কোন আকাশের চাঁদ গো তুমি কোন রাখালের মধুর বাসির দু ও জলাই লায়া গুন বুকে জলাই লায়া গু গুন বুকে ইচ্ছে করে তোমায় ধরে বন্দি করে রাখি একটি বারে হওনা কন্যা জীবন দিলাম জীবন দিলাম নাই যে কিছু বাকি এবার তোমার সাপ আমার মনে আঁকি যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকে আমি একি তোমার প্রেমে হয়ে গেলাম খুব ও লাযা গুন বুকে জলাই লায়া গুন গুণ বুকে সুন্দর মানুষ একটা কথা শোনো তুমি বিনা আমার তো নাই গতি কোন দশ গ্রামের মানুষ দাইকা বলতে ইচ্ছে করে তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে এত পরে আইলা কেন আগে আইলা না আমার মনের ঠিকানা ছিলাম বৃষ্টি হইয়া আইলা তুমি ঝড় বনে আনল যে ফাগুন ও জ্বালাইলাই আগুন বুকে জলাই লায়া গো জলাই বুকে জলাই গো কোন কানুনের ফুল গো তুমি কোন আকাশের চাঁদ গো তুমি কোন রাখালের বাশির সু ও জলাই বুকে जलै